জীবনে ভালো থাকার 15টি উপায়। 1. কর্তব্যকর্মে মনোযোগ দিন। কর্মযোগ। নিজের কর্তব্য নিষ্ঠার সাথে পালন করুন, কিন্তু ফলাফলের প্রতি অতিরিক্ত আসক্ত হবেন না। এটি মনকে শান্ত রাখে এবং চাপ কমায়। 2. ফলের প্রতি আসক্তি ত্যাগ। জীবনে কাজ করুন, কিন্তু অতিরিক্ত প্রত্যাশা না রাখুন। গীতা শেখায় যে অপেক্ষার চেয়ে প্রচেষ্টা বড়। 3. মন ও ইন্দ্রিয় নিয়ন্ত্রণ। মনকে নিয়ন্ত্রণে না রাখলে দুঃখ, উদ্বেগ ও অশান্তি বাড়ে। ধ্যান, প্রার্থনা ও আত্মসংযমের মাধ্যমে মনকে শক্তিশালী করুন। 4. সমতা বজায় রাখা, সমদৃষ্টি। সুখে ও দুঃখে, লাভে ও ক্ষতিতে, জয়ে ও পরাজয়ে সমভাব বজায় রাখুন। এতে জীবনে অস্থিরতা ও হতাশা কমে। 5. ক্রোধ ও লোভ নিয়ন্ত্রণ। ক্রোধ থেকে বিভ্রান্তি আসে, বিভ্রান্তি থেকে স্মৃতিভ্রংশ এবং শেষমেশ সর্বনাশ। ধৈর্য, সহনশীলতা ও ক্ষমাশীলতা গড়ে তুলুন। 6. ধ্যান ও আত্মবিশ্লেষণ। প্রতিদিন কিছু সময় ধ্যানে কাটান। নিজের চিন্তা, কাজ ও লক্ষ্য নিয়ে আত্মপর্যালোচনা করুন। এতে মন শান্ত হয় এবং জীবনে স্পষ্টতা আসে। 7. নিঃস্বার্থ সেবা, নিষ্কাম কর্ম। অন্যের উপকারে কাজ করুন, বিনিময়ে কিছু আশা না করে। নিঃস্বার্থ সেবা জীবনে আনন্দ ও সন্তুষ্টি আনে। 8. ধর্ম অনুযায়ী চলা। গীতা শেখায় যে ধর্ম মানে ন্যায়, কর্তব্য, সৎকর্ম ও সততা। সঠিক পথে চলা মানসিক শান্তি দেয় ও সম্পর্ক সুন্দর করে। 9. মোহ ও আসক্তি ত্যাগ। অতিরিক্ত আসক্তি দুঃখের কারণ। জিনিস, সম্পর্ক, অর্থ সবকিছুই অস্থায়ী জেনে সমন্বিত জীবনযাপন করুন। 10. গুণাবলীর উন্নয়ন। গীতা তিনটি গুণের কথা বলে, সত্য, রজ ও তমঃ। সত্যগুণ বাড়ানোর চেষ্টা করুন। জ্ঞান, সত্য, দয়া, সহমর্মিতা ও শান্তি। 11. আত্মবিশ্বাস ও আত্মসম্মান। নিজের ওপর আস্থা রাখুন এবং নিজেকে ছোট ভাববেন না। অন্যকে যেমন সম্মান দেবেন, নিজেকেও তেমন সম্মান দিন। 12. সহনশীলতা ও ধৈর্য। জীবনে বিপদ আসবেই। গীতা শেখায় সহনশীলতা ও ধৈর্য নিয়ে প্রতিকূলতার মোকাবিলা করুন। সময়ের সাথে সব কষ্ট দূর হয়।
13. সৎসঙ্গের গুরুত্ব। ভালো মানুষের সান্নিধ্যে থাকুন। সৎসঙ্গ আপনার চিন্তা, চরিত্র ও মানসিক স্বাস্থ্যে পজিটিভ প্রভাব ফেলে। 14. পরমাত্মার প্রতি ভক্তি। ঈশ্বর বা পরমাত্মার প্রতি বিশ্বাস রাখলে জীবনের জটিলতা কম অনুভূত হয়। প্রার্থনা, ভজন ও শাস্ত্রপাঠ মানসিক শক্তি যোগায়। 15. বর্তমান মুহূর্তে বাঁচুন। অতীতের দুঃখে বা ভবিষ্যতের ভয় না থেকে বর্তমানকে উপভোগ করুন। গীতা শেখায় যে প্রতিটি কর্মই পূর্ণভাবে বর্তমানেই করা উচিত।